১৪ বছর বয়সী এক ছেলের ব্যাটে স্রেফ আগুন ঝরল। সেই আগুনের উত্তাপে রাজস্থানের ওপর জেঁকে বসা সব চাপও যেন উবে গেল। কেউ কেউ বলছেন বৈভব সূর্যবংশীর ব্যাটে ipl ইতিহাসেই অন্যতম অবিশ্বাস্য এক ইনিংসের জন্ম হলো। প্রথম ম্যাচে যেদিন ipl নেমেছিলেন বৈভব, সেদিন স্ট্যাম্পে আউট হন। চোখের জলে বিদায় নিতে হয়েছিল মাঠ থেকে। তবে সেই চোখের জলই আজ যেন হীরা হিসেবে ধরা দিল। দুর্দান্ত এক সেঞ্চুরির উপহার দিলেন সেই বৈভব, তাও আবার ৩৫ বলে। ipl ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করলেন vaibhav suryavanshi. তাহলে চলুন জেনে নেওয়া যাক ipl ইতিহাস গড়া সেই কিশোরের দানবীয় ব্যাটিংয়ের আদ্যপান্ত। এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান।
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
১৪ বছর ২৩ দিন বয়সে ipl অভিষেক করে আগেই রেকর্ড করেছিলেন বৈভব। এখন পর্যন্ত টুর্নামেন্টের কনিষ্ঠতম ক্রিকেটার বৈভবই। তবে সোমবার যা করলেন তা হয়তো স্বপ্নেও কেউ কল্পনা করেননি। মাত্র ৩৫ বলে ১০ রান এলো তার ব্যাট থেকে। তার শতকে জয় পেয়েছে রাজস্থান। ১১ ছক্কা ও ৭ চারে ৩৮ বলে ১০১ রানের ইনিংস খেলা বৈভব ১১.৫ ওভারে যখন গুজরাট টাইটান্সের পেসার প্রসিদ্ধ ক্রিঞ্চার বলে আউট হলেন, জয়ের জন্য ৪১ বলে রাজস্থানের প্রয়োজন ৫২ রান, হাতে ৯ উইকেট। রানের পাহাড় ডিঙিয়ে জয় তুলে আনার খুব কঠিন কাজটা মাত্র ১৪ বছর ৩২ দিন বয়সী বৈভবের ব্যাটে রাজস্থানের জন্য ততক্ষণে সহজ হয়ে এসেছে। যশস্বী জয়সওয়াল ও রিয়ান পরাগের তৃতীয় উইকেটে ২০ বলে ৪১ রানের অবিচ্ছিন্ন জুটিতে রাজস্থান শেষ পর্যন্ত জিতেছে ৮ উইকেটে। ২৫ বল হাতে রেখে ২০০-র বেশি রান তাড়া করতে নেমে ৪ ওভারের বেশি বল হাতে রেখে রাজস্থানের এই দুর্দান্ত জয়ের শিরোনাম হতে পারে একটাই, বৈভবের আগুনে পুড়ল গুজরাট। তা নয় তো কি, ইনিংসের তৃতীয় বলে ছক্কা মেরে খুলেছেন নিজের রানের খাতা। ঈশান্ত শর্মার করা চতুর্থ ওভারে ওঠা ২৮ রানের ২৬ এসেছে বৈভবের ব্যাট থেকে। ৫০ তুলেছেন ১৭ বলে, যেটা ipl এই মৌসুমেও দ্রুততম। দশম ওভারে গুজরাট পেসার করিম জানাতের কাছ থেকে একাই তুলেছেন ৩০ রান। পরের ওভারেই দ্বিতীয় বলে রশিদ খানকে ছক্কা মেরে ipl ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি তুলে নেন বৈভব। ৩৫ বলে ১০০। ipl বৈভবের চেয়ে কম বলে সেঞ্চুরি আছে শুধু ক্রিস গেইলের। ২০১৩ সালে পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে ৩০ বলে। তারপর এই এক যুগে গেইলের মতো বিস্ফোরক ইনিংসের কাছাকাছি কেউ যেতে পারেননি, যেটা আজ পারলেন কিনা এক ১৪ বছর বয়সী। শুধু কি তাই, এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে নিজের তৃতীয় খেলতে নামা বৈভব এখন ipl ইতিহাসের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। ২০০৯ সালে ১৯ বছর ২৫৩ দিন বয়সে সেঞ্চুরি করা মনীষ পান্ডের রেকর্ডটিও এখন বৈভবের। ছেলেদের টি-20তে সর্বকনিষ্ঠ হিসেবে সেঞ্চুরির রেকর্ডও এখন তার। ২০১৩ সালে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ১৮ বছর ১১৮ দিন বয়সে সেঞ্চুরি করা বিজয় জোলের রেকর্ডটি এখন বৈভবের। উল্লেখ্য, রাজস্থান রয়্যালস ২০২৪ সালে ipl নিলামে ১.১০ কোটি টাকায় বৈভবকে দলে নেয়। নাগপুরের রাজস্থানের হাই পারফরম্যান্স সেন্টারে প্রশিক্ষণের সময়ই তার প্রতিভা নজরে আসে দলের নির্বাচকদের।
এর আগে মাত্র ১৩ বছর বয়সে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব ১৯ দলের বিরুদ্ধে ৫৮ বলে সেঞ্চুরি করেছিলেন vaibhav suryavanshi. সেই ইনিংস তাকে কনিষ্ঠতম যুব ক্রিকেট সেঞ্চুরিয়ান হিসেবে পরিচিতি দেয়। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।